স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবড়ি দলাল মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর যুবার রোদ ঝলসিত বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারে খাকা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার তীর সানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখা নায়ার মাঠে ময়দানে জড়ো সংলাপ স্বাধীনতা তুমি কালবশাখীর দিগন্তজোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল জায় নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছাড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড় স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন কালো চুল হাওয়ায় হাওয়ায় বন উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের বাগান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা